পাঠি ছাগল কয় দাঁত বয়স? ছয় দাঁত। দাম কত যাচ্ছেন?
এটা করলে মেলা।
বুঝলাম না।
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ আলী আশরাফ, বাসা খামার পাতুরিয়া।
খামার পাতুরিয়া বাসা।
Zero one seven three four nine eight seven zero one seven.
আচ্ছা, ধন্যবাদ কাকা। এটা পাঠি, কয় দাঁত বয়স? চার দাঁত বয়স। বাচ্চা দিছে অল্প দিনে, এক কেজি করে দুধ হয়। আচ্ছা, দাম কত যাচ্ছেন আজকে? পঁচিশ হাজার টাকা। কাকা, এটা খাসি না পাঠি? পাঠি। কয় দাঁত বয়স? ছয় দাঁত।
অল্পই।
দাম কত যাচ্ছেন আজকে? পঁচিশ হাজার টাকা। এর আগে বাচ্চা দিছে একবার, দুইবার বাচ্চা দিছে, ছয় দাঁত বয়স। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম,
মনিরুল ইসলাম। বাসা কোথায়?
বাসা আহমেদ।
আহমেদপুর, বাড়ির ছাগল। ফোন নাম্বারটা বলবেন? আচ্ছা বলেন তাহলে।
জিরো ওয়ান ট্রিপল সেভেন বারো পঞ্চাশ তিয়াত্তর।
জিরো ওয়ান ট্রিপল সেভেন বারো পঞ্চাশ তিয়াত্তর। আচ্ছা, ধন্যবাদ। ভাই, এটা খাসি না পাঠি? খাসি। দাঁতছে? দুই দাঁত বয়স। কুরবানির মধ্যে বিক্রি হয়নি? কুরবানিতে বিক্রি হয়নি। দাম কত চাচ্ছেন? সতেরো হাজার টাকা চাওয়া দাম। এমনি বাজারে কেমন দাম উঠছে? বারো তেরো হাজার টাকা বাজারে দাম উঠছে। ভাই, এটা খাসি না পাঠি? পাঠি। কি জাতের? তোতাপুরীর কস। আপনার বাড়ির না ব্যবসা করেন? আপনার বাড়ির ছাগল না ছাগলের ব্যবসা করেন? বাড়ির ছাগল। আপনার নাম কি? সোহাগ হাসান। বাসা কোথায়? চাটমোহর। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন। Zero one seven two six nine four three seven one six. আচ্ছা, ধন্যবাদ। ভাই, এটা খাসি না পাঠি? খাসি। কয় দাঁত বয়স? দুই দাঁত। কুরবানির মধ্যে বিক্রি হয়নি? ও, কুরবানিতে উঠাননি। কত চাচ্ছেন দাম? সতেরো হাজার টাকা চাওয়া দাম। এমনি বাজারে কেমন দাম উঠছে? চোদ্দ পনেরো হাজার টাকা দাম উঠছে। আপনার নাম কি? মিলন আলী। বাসা কোথায়?
বাসা আত্রাই থানা, নওগাঁ জেলা,
আত্রাই থানা, নওগাঁ জেলা।
আত্রাই থানা, নওগাঁ জেলা, সমাজপাড়া।
ফোন নাম্বারটা বলেন।
আর কয়েকদিন পরে
আপনার ফোন নাম্বারটা তাহলে বলেন।
Zero one seven
Zero one seven five nine
আর সমস্যা
five one হ্যাঁ
five one double eight three six nine two.
গাপ টাপ নাই, গাপ খালি হাড় রে হাড়।